2রা জুলাই রোজ মঙ্গলবার আমি পোলট্রি চিক্সের রেট নিয়ে PK POULTRY channel Tripura থেকে আপনাদের সামনে হাজির হলাম। তাহলে শুরু করা যাক। আজ ত্রিপুরাতে পোলট্রি চিক্সের দাম 37 টাকা। এছাড়া ভারতের বিভিন্ন জায়গার পোলট্রি চিক্সের দামের আপডেট হলো, প্রথমে শুরু করছি ফিনিক্স চিক্সের দামের আপডেট। মধ্যপ্রদেশ 24 টাকা, ছত্তিশগড় 24 টাকা, উত্তরপ্রদেশ 23 টাকা, উড়িষ্যা 24 টাকা, গুজরাট 24 টাকা, বিহার 24 টাকা, ঝাড়খণ্ড 24 টাকা, পশ্চিমবঙ্গ 30 টাকা, মহারাষ্ট্র 25 টাকা। এবার শুরু করছি সিবিসি চিক্সের দামের আপডেট। পাঞ্জাব 22 টাকা, হরিয়ানা 22 টাকা, জম্মু কাশ্মীর 24 টাকা, হিমাচল 23 টাকা, দেরাদুন 23 টাকা, উত্তরপ্রদেশ 24 টাকা, বিহার 24 টাকা, ঝাড়খণ্ড 24 টাকা, গুজরাট 27 টাকা, রাজস্থান 23 টাকা, অন্ধ্রপ্রদেশ 30 টাকা, তেলেঙ্গানা 30 টাকা, কর্ণাটক 29 টাকা, আসাম 35 টাকা, ছত্তিশগড় 26 টাকা, উড়িষ্যা 26 টাকা, পশ্চিমবঙ্গ 30 টাকা, মহারাষ্ট্র 30 টাকা, মধ্যপ্রদেশ 26 টাকা, কেরালা 27 টাকা, গোয়া 30 টাকা। দামেরই আপডেট 2রা জুলাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।